হর হর মহাদেব, শুভ সোমবার। দই ভাত মাখা হয়ে গেছে, দই চিনি দিয়ে মেখে নিয়েছি, টেস্ট ভালোই হয়েছে। এবারে খাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাই বলুন হর হর মহাদেব, শুভ সোমবার। আজকে দার্জিলিংয়ে 30 তারিখে এসছি, 30, 31, 1, 2, আজকে দার্জিলিংয়ের চতুর্থ দিন। আজ তো মহাদেবের দিন, সোমবার দিন, তো খাই না কিছু, নিরামিষ খাই। 40 টাকার ভাত নিয়ে এসছি, এটা 30 টাকার দই, এটা 20 টাকার দই। এখানে একটু দাম বেশি, আমি জানি না, আমাদের ওখানে অনেক কম দাম। তো যাই হোক, এখান থেকে বেশি টাকা দিয়ে নিলাম। আর চিনি তো আমি বাড়ি থেকে নিয়েই এসছি। আর এখানে Fruits রয়েছে, আজকে আমি এই খাবো। তো যাই হোক, দেখতে থাকুন কেমন খাচ্ছি। দেখতে থাকুন মানে কেমন খাচ্ছি সেটা নয়, তো বাইরে গেলে সব রকম কিছুই কীরকমভাবে কী হয় আর কি। এখানে একটুখানি ভাত ঢেলে নিলাম। বাবা, এইটুকু ভাত বলেছিল 60 টাকা। আমি বললাম, না না, 80 টাকা 90 টাকায় এগ রাইস পাওয়া যাচ্ছে, আমি কী করতে নেবো, আমার শুধু ভাত লাগবে বলে তারপর 50 টাকা, তারপর আলটিমেটলি 40 টাকায় দিল। যাই হোক, খাই, প্রথমে এইটুকুই খাই, পরে তারপর আবার খাওয়া যাবে। ওইটা ওপরে কিছুটা জল ছিল, জল থেকে জলটা ফেলে দিলাম, দিয়ে দই নিলাম। চিনি তো আমি নিয়েই এসেছিলাম, নিয়ে এসে দই ভাত চিনি দিয়ে মেখে খাবো। আর বাদ বাকি মিষ্টি দইটা আছে, আর এখানে ভাতও রয়েছে অনেকখানি। দেখা যাক যতখানি পারি খাবো, আর বাদ বাকিটা রাত্রিবেলা আবার কিছু দেখবো যদি অন্য কিছু পাওয়া যায়। হর হর মহাদেব, শুভ সোমবার। দই ভাত মাখা হয়ে গেছে, দই চিনি দিয়ে মেখে নিয়েছি, টেস্ট ভালোই হয়েছে। এবারে খাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।